নেক্সট টপিক হচ্ছে ভগ্নাংশ রূপান্তরের ক্ষেত্রে ধাপসমূহ। সাপোজ আমার একটা সংখ্যা দেওয়া আছে ধরো 14.46, তো এখানে পূর্ণাংশ আছে কত? 14.46 হচ্ছে কি ভগ্নাংশ। তো আমরা এখন এই ভগ্নাংশ অংশটাকে আলাদা করলাম, 0.46 যা আছে কি ডেসিমালে, এটাকে নিব বাইনারিতে। তো এই ক্ষেত্রে নিয়মটা অন্যরকম হবে। নিয়মটা কি হবে? দশমিক ভগ্নাংশ সংখ্যাকে যে সংখ্যা পদ্ধতির ভগ্নাংশ সংখ্যায় রূপান্তর করতে হবে তার বেস দিয়ে গুণ করতে হবে। আমরা কি করছি, আগের ক্ষেত্রে কি করেছি, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ভাগ করেছি, এখন কি করতে হবে? গুণ করতে হবে। এখন কি করতে হবে? গুণ করতে হবে। তারপর এই নিয়মে সাজাতে হবে। দেখো এখানের মধ্যে আমি একবার লিখবো কি পূর্ণাংশ, এখানে লিখবো কি ভগ্নাংশ। এবার দেখো এখানে ভগ্নাংশ লিখবো 0.46, কত দিয়ে গুণ দিব? নিব কিসে? বাইনারিতে। বাইনারির ভিত্তি কত? 2। তাহলে কত দিয়ে গুণ দিতে হবে? 2 দিয়ে গুণ দিতে হবে। আগে ভাগ কি দিছি? ভাগ দিছি, এখন কি দিব? গুণ দিব। তারপর কি এই নিয়মে সাজাতে হবে, মানে কি মাঝখানে একটা দাগ দিবা, দেন হচ্ছে এখানে পূর্ণ অংশটা লিখবে। এখন দেখো এই দশমিক 0.46 গুণ 2 কত হয়? 0.92। এই এখানেও একই রকম পূর্ণাংশ কত? দশমিকের আগেরটা হচ্ছে কি পূর্ণাংশ, পূর্ণাংশটা আলাদা করে ফেলবো, তাহলে কত? 0, 0 কত? 0 এখানে আর 0.92 এখানে। এইবার দেখো পরেরটা কি বলছি, ধাপ 1 হতে প্রাপ্ত ভগ্নাংশকে আবার বেস দিয়ে গুণ করতে হবে, আবার আগের নিয়মে সাজাতে হবে। এখন দেখো আমরা এ পর্যন্ত করে ফেলেছি, শূন্য কি বেরোছে? 0.92, পূর্ণাংশ 0.92 হচ্ছে কি ভগ্নাংশ। এখন দেখো এই 9 দশমিক ভগ্নাংশ যে অংশটা আছে 0.92, এটাকে আবার কত দিয়ে গুণ দিব? 2 দিয়ে আবার গুণ দিব। 2 দিয়ে আবার গুণ দিলে কত বের হয়? 0.92 গুণ 2, 1.84, 1.8, এক কথা লিখবো এই সাইডে, আর 84 কত এই সাইডে, তাহলে 1.84। এবারে আবার 0.84 আবার 2 দিয়ে গুণ দিব, 0.84 গুণ, সরি 0.84 গুণ 2 কত? 1.68। একটা সাইডে লিখবো 0.68কে এই সাইডে লিখবো, সরি দাগ দিব, আবার 0.68কে আবার 2 দিয়ে গুণ দিব, কত হয়? 1.36, এক এখানে লিখবো 0.36কে এখানে লিখবো, আবার 300কে 2 দিয়ে গুণ দিলে কত হবে? 0.36 গুণ 2, 0.72, 0.72। এখন দেখো এভাবে কন্টিনিউয়াস চলতে থাকবে। এর পরটা কি লিখছি, কই পরটা কই, এই প্রক্রিয়া ততক্ষণ চলতে থাকবে যতক্ষণ না ভগ্নাংশ শূন্যতে পরিণত না হয়। মানে এখানে যদি দশমিক, ধরো আমি যদি একটা ধরো সাপোজ 0.5 গুণ 2 এভাবে যদি গুণ দিই তাহলে কত হয়? 1, 1 মানে কি 1.00। তাহলে এখানে কি লিখতাম, এই সাইডে কি লিখতাম 1 লিখতাম, এই সাইডে কি লিখতাম 0.00। তো এরকম যদি এই প্রক্রিয়া ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ না ভগ্নাংশ শূন্যতে পরিণত না হয়। যদি এভাবে মানে শুধু একটা পূর্ণ সংখ্যা আসে, মানে কোনো দশমিক অংশ না আসে, তাহলে আমাদের অঙ্কটা ওখানেই শেষ। কিন্তু যদি এটা না আসে, 4 থেকে 5 বার গুণ করার পরেও যদি শূন্য না হয়, তাহলে ওই পর্যন্ত গুণ করার প্রক্রিয়াটি শেষ করে ডট ডট ব্যবহার করতে হবে। দেখো এখানের ক্ষেত্রে আমরা কয়বার করছি, 1 2 3 4, চারবার করে অলরেডি করা শেষ, এরপর করলে আবার বের হবে। সো আমরা চারবার যেহেতু করে ফেলছি আর করা লাগবে না, আর করা লাগবে না। তো আমরা এখানে কি বসাই দিব, এখানে দেখো তারপর ডট ডট বসাবো একটু পরে। তারপর দেখো এরপর গুণফলের পূর্ণ অংশকে উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখলেই রূপান্তরিত ভগ্নাংশ মান পাওয়া যাবে। এবার দেখো পূর্ণাংশ অংশটা, এই গুণফলের পূর্ণাংশ অংশগুলো এই সাইডেরগুলো কি সাজাবো, উপর থেকে নিচের দিকে সাজাবো। কোন থেকে? উপর থেকে নিচে। তাহলে উপর থেকে নিচে দাগ দিবা, উপরে কি MSB LSB, ওকে, উপর থেকে নিচে, উপরে কি আছে 0 1 1 1 0, পয়েন্ট দিবা 0 1 1 1 0, চারবার করছি, তারপর কি dot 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 dot, okay. এটা আমরা ধরো যদি আমাদের এখানে আমি তো আগে বললাম যে পূর্ণ সংখ্যা হলো ওখানে স্টপ, এখন যেহেতু পূর্ণ সংখ্যা হয় নাই, মানে কোনো দশমিক অংশ অবশ্যই মানে যেহেতু আছে, তো আমরা কি বারবার একই জিনিস না চালিয়ে আমরা চারবার পর্যন্ত করে বাকিটা কি ডট ডট দিয়ে দিব। এটা কিসের সংখ্যা? এটা হচ্ছে কি আমাদের 0.46, এটা ডেসিমেল সংখ্যার সমতুল্য বাইনারি সংখ্যা কত? 0.011110 ডট কি ডট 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 বাইনারি সংখ্যা। ওকে, আশা করছি বিষয়টি বুঝতে পেরেছো। আরও একটা অঙ্ক করবো আমরা। দেখো দেখো আরেকটা অঙ্ক দেখো, এখানের মধ্যে দেখো 0.125, এটা কিসে আছে? ডেসিমেলে আছে। ডেসিমেল আমরা কিসে নিব? বাইনারিতে নেব। আবার একই রকম পূর্ণাংশ ভগ্নাংশ দশমিক পূর্ণাংশ দশমিক কি আছে 0.125, 0.125 লিখলাম, এটা কত দিয়ে গুণ দিব? 2 দিয়ে গুণ দিলাম, গুণ, গুণ দেওয়ার পর কত বের হবে? আমরা ক্যালকুলেটর করলাম না, আর সময় নষ্ট হইতেছে, 0.25 বের হবে। তো শূন্যটা এসে দশমিক এসে 2 5 এসে, আবার 2 দিয়ে গুণ দিব 0.5 বের হবে। তো আবার 2 দিয়ে গুণ দিব কত বেরো দেখো, 0.5 গুণ 2 কত বেরোছে? 1। এখানে কোনো দশমিক অংশ আছে? নাই। সো আমরা এখানে কি লিখবো? 1, আর এখানে কি লিখবো? 0.00। সো আমাদের এখানে অঙ্ক শেষ। কিন্তু আগের অঙ্কের ক্ষেত্রে কি হয়েছে? আগের অঙ্কের ক্ষেত্রে দেখো এখানের মধ্যে এরকম কোনো সংখ্যা আসে নাই, বারবার দশমিক সংখ্যা আসছে, এই জন্য আমরা কি চারবার করার পরে ডট ডট দিচ্ছি, কিন্তু এখানে আর ডট ডট দেওয়া লাগবে নয়কার না। সো এক্ষেত্রে কি করতে হবে দেখো, আবার একই রকম উপর থেকে নিচে সাজাবো, M S B L L S B। সুতরাং 0.125, এটা ডেসিমেল আছে, এটা সমতুল্য বাইনারি সংখ্যা হচ্ছে কত? শূন্য দশমিক কত? উপর থেকে কত সাজাবো? 0 0 0 1, তাহলে কত? 0 0 1। এখানে আর ডট ডট দেওয়া লাগিবে না। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা দেখি আরেকটা অঙ্ক করতে পারি কিনা। হ্যাঁ, আমরা আরেকটা অঙ্ক করব এখন। ধরো এখানের মধ্যে 0.32 এটা কিসে আছে? ডেসিমেল আছে, এটা কিসে নিব? অক্টালে নিব। সো অক্টালের ক্ষেত্রে কত দিয়ে গুণ দিতে হবে? 8 দিয়ে গুণ দিতে হবে। এরকম পূর্ণাংশ আমি দ্রুত করছি, ভগ্নাংশ 0.32 কত দিয়ে গুণ দিব? 8 দিয়ে গুণ দিব। কত বের হবে? 2.56, 5.56টা লিখবো আর গুণ দিব, কত বের হবে? 4.48, 8 দিয়ে গুণ দিলাম 3.84, 8 দিয়ে গুণ দিলাম 6.72। একই রকমভাবে কোনো চারবার করার পরে কোনো দশমিক শূন্য শূন্য আসে নাই। সো আমরা এই পর্যন্ত লিখে ডট দিয়ে দেবো। সো এখানে কি হবে? 0.32 এটা ডেসিমেল সংখ্যা আছে, এটার বাইনারি মানে হবে কি 0.2 উপর থেকে নিচে। এক্ষেত্রে কি হবে? M S D L S D। So 0.2436 dot dot dot, এটা কিসের? অক্টালে। এবার আমরা একটা হেক্সাডেসিমেল করি। এটা কিসে আছে? 0.32-তে আছে। এটা কিসে আছে? ডেসিমেল আছে, 0.32 ডেসিমেল আছে, এটা কিসে নিব? হেক্সাডেসিমেল। সো পূর্ণাংশ ভগ্নাংশ 0.32, 16 দিয়ে গুণ দিব, কি বেরোবে? 5.12, এটার আবার 16 দিয়ে গুণ দিব 1.92, এটার আবার 16 দিয়ে গুণ দিব 14.72, 11.52। চারবার করলাম, দশমিক শূন্য শূন্য হয় নাই। এখন দেখো আমরা কি করবো, উপর থেকে নিচে একই রকম সাজাবো। ওই এখন একটা ঝামেলা সৃষ্টি হবে কি জানো, ওই তোমার হেক্সাডেসিমেলের ক্ষেত্রে আগে যেরকম করছিলাম না, যে প্রত্যেক 14-র মানে কি, 14-র মানে একটা ই, 14-র মানে 14 সমতুল্য একটা কি হেক্সাডেসিমেল সংখ্যা আছে, A B C D E F।
10 11 12 13 14 15। এখন 14 মানে কি ই, 14 মানে কি ই, তাহলে এখানে কি 14 পরিবর্তে কি লিখবো ই। তারপর এখানে 11, 11 মানে কি, 11 মানে হচ্ছে কি বি, তাহলে 11 পরিবর্তে কি লিখবো বি। সো আমরা যদি উপর থেকে নিচে সাজাই তাহলে কি হবে 5 1 14 11, নট এটা হবে না, কি হবে 5 1 ই বি। তাহলে এটা কি 0.32, এটার বাইনারি হেক্সাডেসিমেল সংখ্যা দশমিক 51 E B dot dot dot. Okay, এটা কি 16। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আমি এতক্ষণ ধরে যে অঙ্কগুলো করিয়েছি এই রিলেটেড একটি এক্সাম নিব, এক্সাম নাম্বার 2। এখানে তিনটি অঙ্ক দিয়েছি, তোমরা ভিডিওটি পজ করো, পজ করে অঙ্কগুলো করার ট্রাই করো। আশা করছি তোমরা ভিডিওটি পজ করেছো এবং অঙ্কগুলো করেছো। এবার আমি আনসারগুলো শো করছি, তোমরা অ্যান্সারগুলো মিলিয়ে নাও। এ হচ্ছে আমাদের এই তিনটি অঙ্কের অ্যান্সার। আচ্ছা, এখন যদি পূর্ণাংশ এবং ভগ্নাংশ একসাথে থাকে তখন আমরা যে নিয়মটা ফলো করব ওটা নিয়ে আলোচনা করব। সাপোজ আমাদের একটা সংখ্যা দেওয়া আছে, ধরো 38.05, এটা কিসে নিতে হবে? এটা ডেসিমেলে আছে, এটা কিসে নিতে হবে? বাইনারিতে নিতে হবে। সো আমরা এতক্ষণ ধরে যে অঙ্কগুলো করেছি ওগুলোর মধ্যে কি ছিল? শুধু 38 ছিল, মানে পূর্ণাংশ ছিল, অথবা কি 0.05 ছিল, মানে ভগ্নাংশ ছিল। এখন কি দুইটা একসাথে 38.05। এখন আমরা এটা কি করব? এক্ষেত্রে পূর্ণাংশ ও ভগ্নাংশ দুই অংশকে নিয়ম অনুসারে আলাদা আলাদা রূপান্তর করে পরে একসাথে রূপান্তরিত সংখ্যা লিখতে হবে। অর্থাৎ কি, মানে আমরা পূর্ণাংশকে আলাদা করব, ভগ্নাংশকে আলাদা করব। ভগ্নাংশকে আলাদা করে পূর্ণাংশের ক্ষেত্রে আমরা এতক্ষণ ধরে যে নিয়ম শিখছি ওই নিয়ম অনুসারে করব রূপান্তর, ভগ্নাংশের ক্ষেত্রে এতক্ষণ ধরে যে নিয়ম শিখছি ওই অনুসারে রূপান্তর করব। সাপোজ দেখো আমাদের এখন উত্তর লেখার পালা, এখন দেখবো লিখবো 38.05, এটা ডেসিমেল সংখ্যাটিতে পূর্ণাংশ হচ্ছে কত 38, ভগ্নাংশ হচ্ছে কত 0.05। পূর্ণাংশ এখন দেখো পূর্ণাংশ 38 এর ক্ষেত্রে এতক্ষণ ধরে যেভাবে করলাম ভাগ দিয়ে ভাগ দিলাম, ওই ক্যালকুলেটর নিয়মে ভাগ দিবা তোমরা, বাম পাশে ভাগশেষগুলো বসাবা, সরি ডান পাশে ভাগশেষগুলো বসাবা, তারপর নিচ থেকে উপরের দিকে সাজাবা। সাজালে কি হবে 1 0 0 1 1 0 1 0 0 1 1 0। এটা কার কার সমতুল্য বাইনারি সংখ্যা? এটা কার? শুধু 38 এর সমতুল্য বাইনারি সংখ্যা। এরপরে দেখো এবার ওই বাকি যে অংশ আছে ভগ্নাংশ কত ছিল? 0.05। ভগ্নাংশ কত ছিল? এই 0.05। এবার 0.05 আমরা করব। 0.05-এর ক্ষেত্রে আগে এখানে কি করতে হবে? গুণ দিতে হবে। 2 দিয়ে গুণ দিলাম, একই নিয়মে আগের প্রসেসে করলাম, করার পরে আমাদের এখানে উপর থেকে নিচে সাজাতে হবে। তো 0 0 0 0 1 0 0 0 0 1 ডট ডট চারবার করছি, ওই আগের নিয়মে ডট ডট দিলাম। সো এখন দেখো আবার দুইটা কি করতে হবে? একসাথে করে দিতে হবে। আমাদের সংখ্যাটা কি ছিল? 38.05। শুধু 38-এর বাইনারি সংখ্যা কত বেরোয়েছে?
100110। সো আমরা এখন বসাবো 100110, দশমিকের জায়গায় দশমিক, এবার দশমিক শূন্য পাঁচের কত বেরোছে 0 0 1, মানে চারটে 0, 0 0 0 0 1, 0 0 0 0 1, dot dot dot, শেষ হোল একটা, মানে পুরোটা সংখ্যার বাইনারি সংখ্যা। এটা হচ্ছে কার বাইনারি সংখ্যা? 38.05, এই ডেসিমেল সংখ্যার বাইনারি সংখ্যা। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো। এখন আর একটা উদাহরণ দেখতে পারি আমরা, দেখলাম দেখি। তো এক্ষেত্রে দেখো 23.125, এটা কি এসে আছে ডেসিমেল, এটা কিসে নিতে হবে? অক্টালে নিতে হবে। অক্টালে নেওয়ার জন্য আমরা কি করতে হবে? 23.125 সংখ্যাটিতে পূর্ণাংশ কত? 23, ভগ্নাংশ কত? 0.125। এখন পূর্ণাংশের ক্ষেত্রে একই রকমভাবে করবা, করলে কত হবে? 27, নিচ থেকে উপরে সাজালে কত হবে? 23-এর সমতুল্য অক্টাল মান কত? 27। তারপর ভগ্নাংশ, ভগ্নাংশ কত? 0.125, একই রকম গুণের নিয়মে করবা, করলে কি হবে, কি বের হবে কি শুধু 0.1। এটা কি 0.125-এর সমতুল্য অক্টাল সংখ্যা। এখন অতএব তারপর কি দুইটার একসাথে করে দিবা, এটা এবং এটা কি একসাথে করে দিবা। একসাথে করলে কত হবে? 23.125, আবার এটা এটা একসাথে করলে কত হবে? 27.1। সো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছ। আচ্ছা, এবার তোমরা মাত্র যে টপিকটা করালাম এর রিলেটেড চারটা অঙ্ক দিলাম, এক্সাম নাম্বার 3। এটা তোমরা ভিডিও পজ করে করতে থাকো, নিজেরা ট্রাই করো। আশা করছি তোমরা পজ করেছো এবং ট্রাই করেছো। এবার আমি অ্যান্সারটা শো করছি। এই দেখো, এই চারটি অঙ্কের অ্যান্সার আশা করি তোমরা পেরেছ।